সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ এর অফিস সহায়ক পদে 26 সেপ্টেম্বর 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel Job Exam Mate BD, আমাদের চ্যানেলে সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সহকারী পদের অনলাইন কোর্স চালু হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের পরীক্ষার প্রথমে ছিল নিচের বাগধারা সমূহের অর্থসহ একটি বাক্য লিখুন। প্রথমে ছিল ভূষণ্ডির কাক। ভূষণ্ডির কাকের অর্থ হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি বা অতিবৃদ্ধ ব্যক্তি। ভূষণ্ডির কাক মানুষের জীবনে সামাজিক নিরাপত্তা প্রয়োজন। তারপরে ছিল বুদ্ধির ঢেকি। বুদ্ধির ঢেকি অর্থ হচ্ছে নির্বোধ। বুদ্ধির ঢেকি মানুষ কখনো সফল হয় না। এরপরে ছিল ইতর বিশেষ, এটার অর্থ হচ্ছে পার্থক্য, দুই ভাই বোনের মধ্যে কোনো ইতর বিশেষ নাই। মণিকাঞ্চন যোগ, এটা হবে হচ্ছে উপযুক্ত মিলন, অর্থাৎ বর কনের মধ্যে মণিকাঞ্চন যোগ খুব ভালো। এবং ফাইনালি ছিল হচ্ছে সপ্তমে চড়া, এটার অর্থ হচ্ছে প্রচণ্ড উত্তেজনা, খেলায় অনেক সময় সপ্তমে চড়া অবস্থা হয়। এরপরে আমরা চলে আসি সন্ধি বিচ্ছেদ। তো প্রথমে ছিল চলচ্চিত্র, এটা হবে চলৎ যোগ চিত্র। বিপজ্জনক, বিপদযোগ জনক। সঞ্চয়, সমযোগ চয়। ষষ্ঠ, ষষ্ যোগ থ এবং নিরোগ, নিবিসর্গ যোগ রোগ। তিনে এসে বলছে বানান শুদ্ধ করে লিখুন। প্রথমে ছিল আকাঙ্ক্ষা বানান, এটা হবে সরেয়া কয়াকার ও যুক্ত ক্ষয়াকার। ভৌগোলিক বানান ভয় ওকার গয় ওকার লয়সিকা ভৌগোলিক। তত্ত্বাবধায়ক ত তয় তয়ে বফলা আকার ব ধয় আকার অন্তস্থ ক তত্ত্বাবধায়ক। মুমূর্ষ বানান হবে ময় হস্য ময় দীর্ঘ মধ্যাহ্ন শয় হস্য রেপ। এবং মূল উৎপাটন বানান হবে ময় দীর্ঘ লয় ওকার খণ্ডের ত পয়কার ট দন্তান্ন। এরপরে ছিল যে এসএসসি পরীক্ষায় এসএসসি যে সনদ, সেটার নামের বানান ভুল সংশোধনের জন্য শিক্ষা বোর্ড চেয়ারম্যান বরাবর দরখাস্ত। তো এইটার হচ্ছে পিডিএফ ফাইল আমাদের এই প্রশ্নের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কমেন্টে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। 5 বলছে শব্দার্থ লিখুন। প্রথমে ছিল হিলারিয়াস, এটার অর্থ হচ্ছে আনন্দ উল্লাসপূর্ণ বা হাস্যকর। সেগ্রিগেট, এটার অর্থ হচ্ছে বাকি অংশ থেকে পৃথক করা। এমফ্যাসিস, এটার অর্থ হচ্ছে জোর বা গুরুত্ব দেওয়া। ইনএভাইটেবল, এটার অর্থ হচ্ছে অনিবার্য। এবং ডিসগাইজ, এর অর্থ হচ্ছে ছদ্মবেশ। 6 নম্বর প্রশ্নে বলছে fill in the blanks with appropriate words. তো একটা প্যারাগ্রাফ দেওয়া ছিল যেখানে কিছু ব্ল্যাঙ্কস ছিল। তো প্রথমে হচ্ছে Mister Kamal is a reporter of newly published newspaper. His job is to collect news about various cultural events. Collecting news is something very challenging that involves visiting spots and talking to people. অর্থাৎ মিস্টার কামাল একজন সাংবাদিক, তিনি হচ্ছে নতুন একটা ইংলিশ নিউজ পেপার পাবলিশ হয়েছে, সেটা সাংবাদিক। তার কাজ হচ্ছে যে বিভিন্ন কালচারাল ইভেন্টসের নিউজ সংগ্রহ করা। এই নিউজ সংগ্রহ করা অনেক সময় খুব চ্যালেঞ্জিং কাজ হয়, কারণ বিভিন্ন স্পটে ভিজিট করতে হয় এবং মানুষের সঙ্গে কথা বলতে হয়। 7 বলছে use right form of prepositions. প্রথমে ছিল she gave me the letter in an envelope হবে, there was dust on the floor. তারপরে ছিল he drove the road across the road হবে, এবং we went home by bus, I could see people inside it. এরপরে ছিল হচ্ছে write a paragraph on world heritage of Bangladesh. এটার পিডিএফ ফাইলটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এরপর আমরা গণিতে চলে যাই। তো গণিত বলছে যে পুত্রের বয়স মাতার বয়সের 1/3, পিতা মাতার চেয়ে 6 বছরের বড়, তিনজনের বয়সের সমষ্টি হচ্ছে 90 বছর, তাহলে পিতার বয়স কত? তাহলে আমরা প্রথমে আগে পুত্রের বয়স ধরে নিই এক্স বছর। তাহলে মায়ের বয়সের 3 ভাগের 1 ভাগ হচ্ছে ছেলের বয়স, তাহলে মাতার বয়স হবে 3x আর পিতার বয়স হবে 3x plus 6 বছরের বড় পিতা। তো এই সবগুলো যোগ করবো আমরা, x 3x 3x plus 6 সব মিলে 90 বছর হবে, অর্থাৎ 7x equal to 90 minus 6 মানে 7x এর মানটা 84, এক্সের মানটা হচ্ছে 12। অর্থাৎ পিতার বয়স হবে হচ্ছে 3 12 36 প্লাস 6 অর্থাৎ 42 বছর। আচ্ছা, এরপরে আমরা 10-এ আসি। বলছে সরল করুন, A divided by A minus B, A minus C, B divided by B minus C, B minus A, C divided by C minus A, C minus B. তো আমরা প্রথমে মাইনাস কমন নিয়ে নেব। তাহলে নিচের এ মাইনাস বিটাকে আমরা সি মাইনাস মানে এ মাইনাস বি থাকবে, আমরা হচ্ছে সি মাইনাস এ করে নেব এ মাইনাস সিটাকে। একইভাবে বি মাইনাস সি থাকবে, মাইনাস কমন নিয়ে বি মাইনাস একে আমরা এ মাইনাস বি করে ফেলবো, এবং আরেকটা মাইনাস কমন নিয়ে আমরা সি মাইনাস বিকে বি মাইনাস সি করে ফেলবো, সি মাইনাস এটা ঠিকই থাকবে। এটা হচ্ছে চক্রক্রমিক রাশির নিয়ম। এর নিচ থেকে আমরা মাইনাস কমন নিয়ে নেব, নিচ মাইনাস কমন নিয়ে আমরা হচ্ছে A minus B, B minus C, C minus A লসাগু করে দেবো। তাহলে আমাদের হচ্ছে প্রথমটা থেকে যদি আমরা এ মাইনাস বি আর সি মাইনাস এ চলে যাই তাহলে বি মাইনাস সি থাকবে, অর্থাৎ A B minus A C. একইভাবে B minus C A minus B চলে গেলে বি দিয়ে গুণ হবে হচ্ছে এ মাইনাস সি মাইনাস এ এর সাথে, অর্থাৎ B C minus A B, এবং সি মাইনাস এ আর বি মাইনাস সি চলে গেলে আপনার সি দিয়ে গুণ হবে হচ্ছে এ মাইনাস বি এর সাথে, অর্থাৎ এ সি মাইনাস বি সি। এগুলো কাটলে সব জিরো হবে। তো এখন জিরো যদি হয় তাহলে এটার মান হবে হচ্ছে জিরো।
এরপরটাতে এসে 11-তে বলছে সমাধান করুন 2x plus power x plus 7 4x power x plus 2। তাহলে এখানে 2 power x plus 7 4 power x plus 2টাকে আমরা 2 পাওয়ার 2x plus 4 লিখে নেব। তাহলে x plus 7 equal to 2x plus 4, অর্থাৎ 2x minus x equal to 7 minus 4, এক্সের মানটা হবে 3। এরপরে আমরা হচ্ছে 12 নম্বরে চলে যাই। বলছে 40 মিটার দৈর্ঘ্য এবং 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝখান দিয়ে আড়াআড়িভাবে 1.5 মিটার প্রশস্ত দুইটি রাস্তা আছে। তা রাস্তা দুইটির মোট ক্ষেত্রফল কত? এটা কর অঞ্চলের প্রশ্ন 2022 সালে। তো এখানে চিত্র দেখলে বুঝতে পারবেন যে দৈর্ঘ্য বরাবর যদি আমরা ক্ষেত্রফলটা নেই তাহলে 40 মিটার আর হচ্ছে আপনার হচ্ছে 1.5 মিটার, অর্থাৎ 60 বর্গমিটার হবে। আর প্রস্থ বরাবর যদি নেই তাহলে প্রস্থ আছে আমাদের 30 আর 1.5 মিটার মিলে 45 বর্গমিটার। কিন্তু মাঝখানে যেহেতু দুইটা রাস্তা ক্রসিং হয়েছে তাহলে মাঝখানে ক্ষেত্রফলটা দুইবার হয়ে যাচ্ছে। এই জন্য আমরা কি করব, 60 আর 45 যোগ করে এই 1.5 1.5 যেটুকু মাঝখানে ডাবল হয়ে যাচ্ছে সেটা বাদ দিয়ে দেব, অর্থাৎ এটা হবে 102.75 বর্গমিটার। আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে 13 নম্বরে। বলছে একজন দোকানদার 50 কেজির এক বস্তা চাল 1600 টাকায় কিনলেন এবং চালের দাম কমে যাওয়ায় 1500 টাকায় হচ্ছে বিক্রয় করেন, তাহলে তার কত ক্ষতি হলো? তাহলে কিনেছে সে হচ্ছে 1600 টাকা দিয়ে আর বিক্রয় করলো 1500 টাকা, তাহলে ক্ষতি হবে 100 টাকা, মানে 1600 থেকে 1500 বাদ দিলে 100 টাকা ক্ষতি। আচ্ছা, 14 নম্বর থেকে সাধারণ জ্ঞান বলছে বৃহস্পতি গ্রহের উপগ্রহ কয়টি? এটা হচ্ছে 67টি। তো সাধারণ জ্ঞান প্রশ্ন দেখে মনে হয়েছে মেডিকেলের ভর্তি পরীক্ষার প্রশ্ন আর কি। সূর্য পৃথিবীর তুলনায় কত গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। মাটির পিএইচ কত হলে আলু গম উৎপাদন ভালো হয়? 5 থেকে 6। কি পরিমাণ হাস্যকর প্রশ্ন! একজন অফিস সহায়ক নিয়োগ হবে, সেখানে মাটির পিএইচ পরীক্ষা চলছে। তারপরে হচ্ছে লোহিত রক্ত কোষের গড় আয়ু কতদিন? 120 দিন। 2025 সালে জাতিসংঘের কততম সাধারণ অধিবেশন চলছে? এটা 80তম। 2017 সালে বাংলাদেশে যে সাইক্লোন আঘাত করেছিল তার নাম কি? এই প্রশ্নটা যিনি করেছেন উনি নিশ্চিত মাতাল, কারণ এই ধরনের উদ্ভট প্রশ্ন, 17 সালের প্রশ্ন আজকে 25 সাল, সেই সাইক্লোন আমার নাম জানা লাগবে, মানে সম্পূর্ণ হাস্যকর। সোডিয়াম গ্লুটামেট কী নামে পরিচিত? এটা টেস্টিং সল্ট। একজন স্বাভাবিক বয়স্ক লোকের জন্য দৃষ্টিশক্তি মানে স্পষ্ট দৃষ্টিশক্তির ন্যূনতম দূরত্ব কত? এটা চোখের ডাক্তারি আর কি।
25 সেন্টিমিটার। এরপরে আছে কোন জাতীয় খাদ্যে বেশি ক্যালোরি পাওয়া যায়? চর্বি ও ফ্যাট। বাংলাদেশের মাথাপিছু আয় কত মার্কিন ডলার? 2820। আইন বলতে কি বোঝায়? অধ্যাপক টি.এইচ. গ্রিন বলেছেন যে রাষ্ট্র কর্তৃক আরোপিত অধিকার এবং বাধ্যবাধকতা সমূহই হচ্ছে আইন। 25 বলছে যে হচ্ছে বাণিজ্যের কয়টি দিক? দুইটি, আমদানি এবং রপ্তানি। 26 হচ্ছে বাংলাদেশের কত শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে? 18.7%। কম্পিউটারে কয় ধরনের ম্যালওয়্যার সবচেয়ে বেশি দেখা যায় এবং সে কি কি? তিন ধরনের, কম্পিউটার ভাইরাস, কম্পিউটার ওয়ার্ম এবং ট্রোজান হর্স। আর 28 হচ্ছে আইপিএস আর ইউপিএস মানে কি? আইপিএস হচ্ছে ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই, ইউপিএসটা হচ্ছে আনইন্টারাপ্টেবল পাওয়ার সাপ্লাই। তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। ভালো লাগলে আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।